হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কিন্তু কমন আসবে। আর যারা নতুন দর্শক আছো তাদের বলে রাখি, যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে gk class আসে। নতুন দর্শক হলে ফেসবুক পেজটাকে ফলো করবে। যারা ইউটিউব থেকে দেখছো প্রত্যেক দিন সকাল 10টায় আমাদের ইউটিউব চ্যানেলে gk class আছে, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবে। আর ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে, কারণ টেলিগ্রাম চ্যানেলে এই সমস্ত ক্লাসের পিডিএফ পরবর্তীকালে তোমরা পেয়ে যাবে। চলো ফার্স্ট কোশ্চেন আজকে দেখে নিই। ভূমধ্যসাগরের চাবি কাকে বলা হয়? এক্ষেত্রে নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, মানে জিব্রাল্টার প্রণালী হয়ে যাবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বুড়িবালামের যুদ্ধের মূল নায়ক কে ছিল? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে অপশান ডি, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হাওয়া মহল কোথায় অবস্থিত? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি, জয়পুর হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বক্রেশ্বর উষ্ণ প্রস্রবণ কোথায় অবস্থিত? এক্ষেত্রে নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি, বীরভূম হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নাদির শাহ কবে ভারত আক্রমণ করেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, 1739 খ্রিস্টাব্দে হয়ে যাবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দ্বৈত শাসন ব্যবস্থা কে চালু করেছিল? এক্ষেত্রে নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ, রবার্ট ক্লাইভ হবে সঠিক উত্তর। সালটা হচ্ছে 1765 সাল। চলো, আর তার সাথে সাথে মনে রাখবে এই যে দ্বৈত শাসন ব্যবস্থা রোধ করেছিল কিন্তু লর্ড ওয়ারেন হেস্টিংস, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন, বাংলায় কে কৌলিন্য প্রথা চালু করেন? এক্ষেত্রে নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি, বল্লাল সেন হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সিমলা চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? এক্ষেত্রে নিচে চারটি অপশানের মধ্যে অপশান ডি, 1972 সালে কিন্তু সিমলা চুক্তি স্বাক্ষরিত হয়। তার সাথে মনে রাখতে হবে 1946 সালে লাহোর চুক্তি হয়, 1916 সালে কিন্তু কংগ্রেস মুসলিম লীগের সাথে চুক্তি হয়, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন, আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা ফিডব্যাক দেবে, আর কোনো রকম যদি ইমপ্রুভ করতে হয় সেটাও কিন্তু জানাবে, তাহলে কিন্তু আমি সেই জায়গাটা ইমপ্রুভ করার চেষ্টা করব। নেক্সট, সবচেয়ে প্রাচীন শিক্ষাকেন্দ্র কোনটি? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে তক্ষশিলা হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ওয়াংখেড়ে স্টেডিয়াম কোথায় অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর তোমাদের হয়ে যাবে অপশান বি, মুম্বাই হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে চিন্নাস্বামী স্টেডিয়াম কিন্তু বেঙ্গালুরুতে আছে, এটাও কিন্তু মনে রাখতে হবে এই কোশ্চেনের সাথে সাথে, কারণ ঘুরিয়ে ফিরে বিভিন্ন পরীক্ষায় কোশ্চেন হয়। নেক্সট কোশ্চেন, বিদেশি মুদ্রা নিয়ন্ত্রণ আইন পাশ হয় কত সালে? এক্ষেত্রে সঠিক উত্তর অপশানে 1973 সাল হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মধুবনী কোথায় বিখ্যাত লোক চিত্রকলা? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশান বি, বিহারের লোকচিত্রকলা হচ্ছে মধুবনী। নেক্সট, গরুর দুধে কোন ভিটামিন থাকে না? এখানে কিন্তু লাস্টে থাকে না, এটা ভালো করে দেখতে হবে। এই ধরনের কোশ্চেন কিন্তু ম্যাক্সিমাম স্টুডেন্ট নেগেটিভ করে আসে। এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ভিটামিন সি কিন্তু থাকে না গরুর দুধে। নেক্সট, শবর উপজাতিদের কোথায় দেখা যায়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হয়ে যাবে তোমাদের অপশান বি, উড়িষ্যা হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, মহাবিদ্রোহের সময় মুঘল সম্রাট কে ছিল? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, দ্বিতীয় বাহাদুর শাহ হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হিমালয় একটি কোন ধরনের পর্বত? এক্ষেত্রে তোমরা প্রত্যেকে জানো হিমালয় তোমাদের অপশান এ, মানে হিমালয় একটি ভঙ্গিল পর্বত, ঠিক আছে। আরাবল্লীও কিন্তু একটি ভঙ্গিল পর্বত, এটাও মনে রাখবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানে জাতীয় পতাকা কবে গৃহীত হয়? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ 22শে জুলাই 1947 সাল হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কোন সামুদ্রিক বন্দর মুক্ত জন্য বিখ্যাত? স্পেলিং একটু মিস্টেক আছে। কোন সামুদ্রিক বন্দর মুক্তোর জন্য বিখ্যাত? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান বি তুতিকোরিন হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অস্পৃশ্যতা দূরীকরণ কোন ধারায় বর্ণিত আছে? এক্ষেত্রে সঠিক উত্তর তোমাদের অপশানে, এটা কিন্তু ম্যাক্সিমাম WBP পরীক্ষায় কমন, 17 নম্বর ধারা হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হাজারিবাগ জাতীয় উদ্যান অবস্থিত কোথায়? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর অপশান ডি ঝাড়খণ্ড হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মানে জিম করবেট হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। আজকের হোমওয়ার্ক হচ্ছে তোমাদের জিম করবেট যে জাতীয় উদ্যান আছে সেটা কোন রাজ্যে অবস্থিত সেটা কমেন্ট করে বলবে। নেক্সট কোশ্চেন, 1877 সালে প্রথম টেস্ট ম্যাচ খেলা হয় কোন দুটি দেশের মধ্যে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অশ্বশক্তি কথাটি প্রথম কে ব্যবহার করেন? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি জেমস ওয়াট হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আলেকজান্ডার ভারতে কতদিন ছিল? এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান সি 19 মাস হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। তোমরা একটা স্টুডেন্ট কমেন্ট করেছিল যে 16 মাস, 16 মাস হবে না কিন্তু, এখানে আলেকজান্ডার কিন্তু ভারতে 19 মাস ছিল, ঠিক আছে। এটা তোমরা ভালো করে নোট করবে, কারণ কমেন্টে একজন বলেছিলে সেইটা মনে আছে, যার জন্য এই কোশ্চেনটা আমি ওঠালাম আজকে। তো অবশ্যই মনে রাখবে আলেকজান্ডার কিন্তু 19 মাস ভারতে ছিল, নট 16 মাস, ঠিক আছে, 19 মাস হবে এক্ষেত্রে সঠিক উত্তর, মানে অপশান সি সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কাকে দার্শনিকের উল বলা হয়? ভিভিআই কিন্তু কোশ্চেন, এটা কিন্তু কমন যোগ্য কোশ্চেন, ঠিক আছে। দার্শনিক উল কাকে বলা হয়? নিচে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ মানে ZNO হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। তো আজকে তোমাদের 25টা ইম্পর্টেন্ট MCQ question নিয়ে আলোচনা করলাম। তো 25-এ তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ক্লাসটা কেমন লাগলো অবশ্যই তোমরা মূল্যবান ফিডব্যাক দেবে, আর অবশ্যই নতুন দর্শক হলে আমাদের ফেসবুক পেজটাকে ফলো করবে, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে, আর ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে। এই সমস্ত ক্লাসের PDF তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ, বন্দে মাতরম।